জীবিত স্ত্রীর শ্রাদ্ধ, ভালোবাসা সম্পর্কের করুণ পরিণতি হিঙ্গলগঞ্জে। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের উত্তর মামুদপুর গ্রামে ঘটল এক ব্যতিক্রমী ও চাঞ্চল্যকর ঘটনা। প্রাক্তন সেনাকর্মী নরেন নায়ক স্ত্রীকে ভালোবেসে বিয়ে করেছিলেন, অথচ তিন বছরের দাম্পত্য জীবন ভেঙে পড়ার পর আজ সেই স্ত্রীকে জীবিত থাকতে শ্রাদ্ধ করলেন তিনি। নিয়ম মেনে ছবি পুড়িয়ে পিণ্ডদান ও যজ্ঞ করে জীবনের এক অধ্যায় শেষ করলেন এই ব্যক্তি। প্রেম পর্ব শুরু হয়েছিল তিন বছর আগে। ধলতিতা এলাকার তেত্রিশ বছর বয়সী সুমিতা সরকারের সঙ্গে নরেনবাবুর আলাপ হয় এবং অল্প দিনেই মধ্যে গড়ে ওঠে ভালোবাসার সম্পর্ক। সমাজের বাধা পেরিয়ে তারা বিয়ে করেন। বিয়ের পর বেশ কিছুদিন সুখে শান্তিতে সংসারও চলছিল, কিন্তু তারপরেই বাদে গণ্ডগোল। নরেনবাবুর অভিযোগ, স্ত্রী সোশ্যাল মিডিয়ায় নানা পুরুষের সঙ্গে যোগাযোগ রাখতে শুরু করেন। ক্রমে তা গভীর হতে থাকে। আচমকা একদিন সুমিতা নিখোঁজ হয়ে যান। খোঁজ করতে গিয়ে নরেন জানতে পারেন তিনি নাকি অন্যত্র ঘর বেঁধেছেন। এই বিশ্বাসঘাতকতা কোনোভাবেই তিনি মেনে নিতে পারেননি প্রাক্তন সেনাকর্মী। তাই সম্পর্কের ইতি টানতে সামাজিক এবং ধর্মীয় নিয়ম মেনে পুরোহিত ডেকে আয়োজন করেন জীবিত স্ত্রীর শ্রাদ্ধ। স্ত্রীর ছবিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান, ছবিটি পুড়িয়ে দেন, মাথা ন্যাড়া করে যজ্ঞ ও পিণ্ডদান সম্পন্ন করেন। নরেনবাবু বলেন, আমার কাছে স্ত্রী মৃত, যিনি একাধিক সম্পর্কে জড়িয়ে গেছেন এবং আমায় ছেড়ে অন্য কোথাও ঘর বেঁধেছেন, তার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না, তাই ধর্মমতে তাকে বিদায় জানালাম। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য তৈরি করেছে। কেউ বলছেন এমন শ্রাদ্ধ নজিরবিহীন, আবার কেউ বলেছেন ভালোবাসায় বিশ্বাসঘাতকতা হলে এমন প্রতিক্রিয়া অস্বাভাবিক নয়। সংসার ভাঙনের অদ্ভুত পরিণতি যেন সমাজকে এক নূতন প্রশ্ন ছুড়ে দিল। প্রেমে বিশ্বাসভঙ্গের মূল্য কি এমনই হবে?
খাও।
এই তো আমি খাচ্ছি তো, এই তো।
আচ্ছা, সবচাইতে আগে আমি শ্রাদ্ধ করে খুব খুশি হয়েছি, আমি মিষ্টি খাচ্ছি এই উপলক্ষে। আসার পরে আমার আট লাখের মতন ঢুকেছে। তখন আমি হিঙ্গলগঞ্জের ওই যে দালাল বাড়ি আছে না, ওখানে ভাড়ায় থাকতাম। তারপরে বাড়ি আসলাম, বাবাটা বললো এখানে এসে থাক, তোর কর।
তো মানুষের যে শ্রাদ্ধটা যে দিল, এটা শুনেও খুব খারাপ লাগছে। এরা দুজন দুজনকে খুব ভালোবেসে বিয়ে করেছিল। এমনকি যে ব্যক্তি শ্রাদ্ধটা করলো, ইনি ওনাকে খুব ভালোবাসত, যে পরিমাণে ভালোবাসতো উনি এত পরিমাণে দুঃখ, এত আঘাত দিয়ে চলে গেছে, ঠিক আছে। তার ঘরে কোনো জিনিসের অভাব ছিল না, টিভির থেকে ওয়াশিং মেশিন থেকে যাবতীয় তার যা সরঞ্জাম লাগে একটা সংসারের দিক থেকে সব কিছুই দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও তিনি এখান থেকে তাকে দুঃখ দিয়ে চলে গেছে। এটাও আমাদের একটা খুব বাজে লাগছে।
তার জন্যে কি
একটা জীবিত মানুষের শ্রাদ্ধ, এটা একটা স্বাভাবিক আমাদের বিশ নম্বর গ্রামের মধ্যে একটা বিশাল একটা ইতিহাসপূর্ণ হয়ে গেল। আমরা এতদিন মোবাইলে দেখেছি, ফেসবুকে দেখেছি, কিন্তু আজকে আমি সামনাসামনি দেখলাম।
হুম।
এটা আমি দশজনকেও বলেছি যে এই শ্রাদ্ধটা জীবন্ত মানুষের শ্রাদ্ধ আমি এই প্রথম দেখলাম, কিন্তু আগে মোবাইলে।
আপনার নাম?
আমার নাম কিষাণু দাস, আমার এই পাশে।
কোথায় বাড়ি?
করেনি।
আজকে কি হলো?
আজকে আমি শুধু নরেনের মঙ্গলার্থে, নরেনের শুভকামনার্থে আমি যতটুকু ক্রিয়াকর্ম করার দরকার তা করেছি। এইবার নরেন তার স্ত্রী যতটুকু কাজ করার কথা সে নিজে নিজে করেছে।
সে নিজে নিজে শ্রাদ্ধ করলো তো?
আমি ওতে আমি ওতে কোনো সহযোগিতা করিনি। আমি আমার।